তো এটা সপ্তাহখানেক আগে অর্ডার করা হয়েছিল, নদিয়া থেকে বাই পোস্ট আজকে এসে পৌঁছালো বিকেল নাগাদ। তো এখন তো সন্ধে হয়ে গেছে, এটার আর ব্যবস্থা কিছু করা যাবে না। অ্যাকচুয়ালি এটার ভেতরে আছে পদ্মের বীজ। তো আপাতত এখন খুলে দেখিনি ভিতরে পরিস্থিতি কি আছে, পরে না হয় কালকে সকালে এটার কি ব্যবস্থা করা যায় দেখতে হবে। আপাতত আনপ্যাক করে নিই এটাকে। অনেক দিন থেকেই ইচ্ছে ছিল একটা পদ্মের মানে জলের মধ্যে বাড়িতে হবে, যদিও আমরা জলাশয়ে বা অনেকখানে দেখি, কিন্তু বাড়িতে হলে একটা আলাদাই অন্যরকম ইয়ে। বাট আদৌ হবে কি না গাছটা জানি না, চেষ্টা করব যত্ন নিয়ে, যদি ফুল ফুটে খুব ভালো লাগবে। আর যদি ফুল ফুটে যায় তাহলে তো তোমাদের সাথে সেই ভিডিওটা অবশ্যই শেয়ার করব। কেননা সন্ধে হয়ে গেছে, খোলাও হয়নি, জিনিসটা কি আছে ঠিক আসলো কিনা সেটা দেখতেও হবে। এত দূর থেকে এসেছে, অনলাইনে বাই পোস্ট করে এসেছে, কি খারাপ হয়ে গেছে নাকি ঠিক আছে সেটাও দেখার ব্যাপার আছে, তাকে জানাতে হবে যে পাঠিয়েছে। এত রাত্রে তো আর এটা কিছু ব্যবস্থা করা যাবে না, যা কিছু করার পরদিন সকালেই করতে হবে। এখন জাস্ট দেখে রেখে দিব। আচ্ছা, পদ্মের বীজটা হচ্ছে এটা, 5টা বীজ দিয়েছে। আর উনি বলেছিল একটা সাথে টিউব দেবে, হয়তো এটা টিউবটা আছে, যাই হোক। আচ্ছা, এটার মধ্যে পদ্মের টিউবটা আছে। তো মারা আজকে অষ্টমী স্নানে গিয়েছিল, ওখান থেকে মেলার মতন হয় বিন্নি ধানের খই এনেছে। বিন্নি ধানের খই তো শুনেছি, তো আজকে দেখলাম বিন্নি ধান ভাঙিয়ে যে খইটা হয় ওটা আর কি, ওই তো বিন্নি ধান থেকে তৈরি খই। আর তার সাথে এগুলো ওই খেলনা না কি বলে অনেক সময় পুজোতে দেয়, পুতুল বিভিন্ন অ্যানিমেলের ছাপ দেওয়া, চিনি গলিয়ে মনে হয় বার করে, গজা না কি যেন বলে এটাকে, খেলনা তো বলে, এটা নাম আছে একটা, গজা নাকি ওরকম। তো যাই হোক, চিনি জমিয়ে বাতাসা টাইপের একটা কিছু ওই মূর্তির মতন হয় দেখতে, একটা দেখাচ্ছি। অনেকের নিয়ম কার্তিক পুজোতেও এটা দেয়, এই যে এরকম বিভিন্ন রকম অ্যানিমেল পশু পাখির ইয়েতে মিষ্টি জিনিস আর কি। তো এগুলো আজকে আনা হয়েছে, তো এই তোমাদের সাথে শেয়ার করলাম।
12 বিশাখ
পিন্নি ধানের খইটা বিশেষ, এটা নাকি খুব রেয়ার, পাওয়া যায় না।
ওটা
হ্যাঁ,
এটা না করলে দিয়ে দেবে না।
এই icecream মোল্ডের মধ্যে আমপান্নার জুসটা দিয়ে দিব। কালকে সকাল সকাল icecream হয়ে যাবে I think, যে গরম পড়েছে খাওয়া যাবে। রাতে এখন রেখে দিলেই কালকে বরফ হয়ে বেরিয়ে আসবে আর কি।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে থেকে চেষ্টা করব ব্লগগুলোকে আমাদের নিজের ভাষায় বানানোর। নিজের ভাষা বলতে মাতৃভাষা বাংলা অবশ্যই, বাট ওই সাধু ভাষায় যেমন গুছিয়ে বলা হয় সেরকম না বলে চলিত ভাষা ইউজ করব। মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে আমরা যে ভাষায় সবসময় কথা বলি সেরকম ভাষাতেই ব্লগগুলো বানানোর চেষ্টা করব, তো সাথেই থাকো।
তো এই যে পদ্মের বীজগুলো যেগুলো কালকে তোমাদের দেখালাম, এগুলোকে শিরিষ পেপার দিয়ে ঘষে মুখটাকে একটু স্মুথ করে নিব যাতে অঙ্কুরিত সহজভাবে হতে পারে। তারপর জলে দিয়ে দিলে I think 3-4 দিনের মধ্যে অঙ্কুরিত হয়ে যাবে। তারপর দেখি চারা হয় কিনা। তো এই যে আমাদের icecream কালকে যেটা তৈরি করেছিলাম রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। কি করব
কি করবা?
খাবো
icecream করবা?
বলো?
খাবো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে,
বার করো, বার করে দিবে, দাঁড়াও।
আমরা খাবো।
এই যে নাও, হাতে নাও,
পড়ে যাবে ফট করে কিন্তু।
দেখাও এখানে,
দেখো বন্ধুগণকে দেখাও, ওইদিকে
বন্ধুগণ, আমার
এদিকে দেখাও সুন্দর করে।
দেখাও ক্যামেরা দিকে।
হ্যাঁ
বলো বন্ধু, আমি এখন icecream খাবো বলো।
বন্ধুরা, আমি এখন icecream খাবো।
আমার গরম লাগছে বলো।
আমার গরম লাগছে।
খাও,
আমি স্কুল থেকে আসছি, এদিকে ঘুরো, ওইদিকে ঘুরে
এদিকে ঘুরে দেখাও
স্কুল থেকে আসলাম,
খাও খাও খাও, ওইদিকে গিয়ে না, এদিকে। হ্যাঁ
স্কুল থেকে আসলাম আমি এখন।
সবগুলো। এবার একটা তুই নে,
এই যে একটা ঝোল পড়তেছে
তুমি তোলো, তুমি হ্যাঁ আমি দিব
মামাকে।
না।
এই না তোমার icecream.
এটা দাও আমাকে, গ্লাসটাও দাও, গ্লাসে।
তো এই গামলাটাতে এই যে ভার্মি কম্পোজের একটা লেয়ার দিয়ে দিব, আর তার উপরে এঁটেল মাটি দিতে বলেছিল, মানে কাদা মাটি যেটা হয় পুকুরের হলে আরও ভালো হয়, বাট ওটা তো পাইনি, কালো মাটি আনছি। আমাদের এদিকে পুকুর অ্যাভেলেবলও নেই, আর ধান ক্ষেতের জমির থেকে আনতেও দিবে না। মানে এঁটেল মাটি বা কাদা মাটি হলে এই পদ্মের জন্য ভালো, বাট এটা একটা বন্ধুর বাড়ি থেকে অনেক কষ্ট করে কালো মাটি এনেছি। দেখা যাক গাছ যদি হয় ফুল ফুটে তোমাদের সাথে তো শেয়ার করবোই। এটা দিয়ে দেখি হয় নাকি চেষ্টা করে। এই নিচে হচ্ছে ভার্মি কম্পোজের লেয়ার, আর উপরে হচ্ছে আরেকটা মাটি দিব। তারপরে এটার মধ্যে ফাইনালি জল দিয়ে গামলাটাকে তৈরি করব, পরে চারা হয়ে গেলে তারপর রেডি করব।
তো এই গামলাটা পুরোটা ভর্তি করে দিব জল দিয়ে। ভর্তি হতে তো সময় লাগবে, পুরোটা ভর্তি হয়ে গেলে এটাকে সপ্তাহখানেক রেখে দিব। মাটিটা ভালো সেট হয়ে যাওয়ার পর তারপর চারাগুলো বসাবো।
তো এখন ওই বাথরুম আর টয়লেটের টাইলস আর কিছু ম্যাটেরিয়াল কেনার আছে, তো একটু মার্কেটে যাব, কথা হচ্ছে আর একটু পরে। তো তখন তো বিকেলবেলা ওরা জিনিসপত্র দিয়ে চলে গেছে, মাল পাঠিয়ে দিয়েছিলাম যে বাথরুমের জিনিসগুলো ছিল। এখন সন্ধ্যেবেলা আবার আমি এসেছি টব এইসব কিনতে গাছের বারান্দায় Gardening য়ের জন্য। তো এখান থেকে দেখছি কি কি নেওয়া যায়, এই যে দোকানে আসি এখন। বাজার থেকে ফেরার পথে দেখলাম হনুমান জয়ন্তী উপলক্ষে প্রসাদ বিতরণ হচ্ছে, বাট নেওয়া সম্ভব হয়নি, অনেক বড় লাইন ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যারা প্রথমবার দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে ফলো করে দিও। Thank you so much.